আর তুই বলে লাস্ট আইটেম ইয়ে বহুত কষ্ট হয়ে ম্যানেজ করছি। আর ইবা অরিজিনাল।
এ অরিজিনাল মাল।
ডাহা আকাম বড় বিল্ডিং আছে।
ডাহা বড় বিল্ডিং আছে দে।
একখান আবুল বিড়ি ফ্যাক্টরি আছে।
বিড়ির ফ্যাক্টরি।
আমেরিকা গ্রিন কার্ড আছে।
আমেরিকা গ্রিন কার্ড আছে তইলে ভাই, এটার দাম হয় দে।
হ্যাঁ, এবার মাদন উল্টা উল্টা হনা হতানো হইম, জিয়ান হইম বরাবর হইম। মালিবে সাত লাখ, ইয়ত তো আন্টি হম দিনা হইম, এবার লাস্ট দাম।
ও আল্লাহ, শুধু সাত লাখ? তাড়াতাড়ি প্যাকিং করে দে। এ হাতা হন, ইটা তো বিল্ডিং আছে, আবুল বিড়ি ফ্যাক্টরি আছে, আমেরিকা গ্রিন কার্ড আছে, ইটার দাম কম।
ইটার ওর মারা কেসে মামলা আছে তল্লাই।
জিয়া নেব গই, ডাহার মাঝে বিল্ডিং আছে তো নিয়ে আম্মা।
জি।
এইটারে তাড়াতাড়ি পার্সেল করে দে।
আচ্ছা আন্টি, I তার বালতিত ভরি দি, অনেক টানি তুলি ফেলন।
এইটা তো ডাহা বিল্ডিং আছে তো নিয়ে।
আরামও আছে।
ইয়ান তো আর কিস্ত দিন হয় নিজের বিল্ডিং তো।
এ অয় অয় অয়।
কিন্তু ইতে দেখিতে এত সুন্দর নাই, সাল সালা কে দিম দে।
আন্টি টেনশন নয় যেন, এক নম্বর মাল ভাই দে।
হ্যাঁ হই দিতে তুই ডাহা বিল্ডিং না থাকা হয় আবার ভাড়া দিম।